চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
lalbagh শহরে একের পর এক হোটেলে মধুচক্রের আসরে হানা দিচ্ছে Murshidabad থানার পুলিশ। lalbagh শহরের বেশ কিছু হোটেলে রমরমিয়ে মধুচক্রের আসর বসায় উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা। গতকাল দুপুর 12টা 30 মিনিট নাগাদ Murshidabad থানার আইসি রাজা সরকারের নেতৃত্বে স্টেশন চত্বরে একটি হোটেলে অভিযান চালিয়ে একটি মহিলাকে উদ্ধার করে এবং দুজন হোটেল কাস্টমার এবং হোটেল ম্যানেজারকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, হোটেল ম্যানেজার স্বীকার করেন যে ওই মহিলাকে দেহ ব্যবসার জন্য ওখানে রাখা হয়েছিল।
দুপুরে 12:30টা নাগাদ Murshidabad PS team under the leadership of IC Murshidabad একটি হোটেলে রেড করেছে। হোটেলের নাম হচ্ছে hotel Dunlop, Murshidabad station road, Murshidabad station রোডে আছে। ওখান থেকে দুজন কাস্টমার ও একটি ম্যানেজারকে অ্যারেস্ট করা হয়েছে আর একটি মেয়েকে উদ্ধার করা হয়েছে। আর যারা পুলিশের সামনে স্বীকার করেছে কি এ মেয়েকে ওখানে প্রস্টিটিউশন পারপাস জন্য রাখা হয়েছে। তারপর ওখান থেকে সার্চ করার পর অনেক মাত্রা কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটলস এবং অন্য জিনিসপত্র সিজ করা হয়েছে। তিনি Murshidabad ডিস্ট্রিক্টের।
ডিস্ট্রিক্টের।
কাস্টমার নাম হচ্ছে Jayanta Das and Baltu Sheikh, and hotel manager নাম সানি শেখ। দীর্ঘদিন চলছিল, তো ইনভেস্টিগেশন করার পর পাওয়া যাবে, কিন্তু ক্রেডিবল ইনফরমেশন বেসিসে রেড করা হয়েছে।